এ তোদের হাত তো মোটে চলছেই না, একটু তাড়াতাড়ি কর। হাতে তো মনে হচ্ছে তোরা মিন্দি দিয়ে কাজ করতেছিস।
যাক ভালো লাগলে, বড় ভাই নিজে দাঁড়ায় থেকে দায়িত্ব নিয়ে কাজ করাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে তোর মার্কেটের কাজ করাচ্ছি, এরা সব ফাঁকিবাজ, দাঁড়ায় না থাকলি মোটেও কাজ করতে চায় না। তুই যেভাবে যে কটা দোকান করতে গেলি সেভাবেই করাচ্ছি। কাজ প্রায় শেষের দিক, আর দুই তিন দিন লাগবে না।
ভাই এদিকে এসো, দোকানের পুতাটা রাস্তার থেকে মেলা নিচে হয়ে গেল না? উঁচু হওয়ার কথা না?
কই নিচে হয়ে গেছে? ডাক্তারের থেকে কি রুগী বেশি বোঝে? মিস্ত্রি বুঝে শুনেই পোতা করেছে।
তাহলে কি তোমার কি মনে হচ্ছে ঠিক আছে?
অবশ্যই ঠিক আছে। তুই যে বিদেশ থেকে টাকা পাঠাইছিস, তাই এই জায়গার গর্ত বুঝতেই টাকা শেষ। এই পোতা আরো উঁচু করতে গেলি টাকা আরো মেলা লাগতো, এই জন্য তোরে বলিনি।
বাইরে আমি বিদেশ থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকা পাঠালাম, একটুখানি জায়গা ভরাট করে কয়টা দোকান তুলেই বলতেছ টাকা নেই। মাথায় তো আমার কিছুই ঢুকতেছে না।
তুই আমার আপন ভাই, বাইরে থাকিস, তুই একটা দায়িত্ব দিছিস আমারে, আর সেটা আমি অ্যাকুরেট ভাবে করব না। এই এলাকার সেরা মিস্ত্রি দিয়ে মার্কেট করাচ্ছি, এই জন্যই টাকা একটু বেশি খরচ হচ্ছে। আর তুই যাওয়ার আগে এই প্লাস্টার আর ছাদ ঢালার জন্য কিছু টাকা দিয়ে যাস।
বিদেশে থাকাকালীন প্রবাসী ভাইরা আমারে কিছু কথা বলিল, সেইগুলোই কি আমার সাথে হতে যাচ্ছে?
কিরে কি ভাবতেছিস? চল তোর মার্কেটটা তোর একটু ঘুরে দেখাই।
হ্যাঁ চলো। ভাই পুতাটা মনে হয় একটু উঁচু দিলেই ভালো হতো, আর ঘরগুলো মনে হচ্ছে একটু ছোট ছোট হয়ে গেছে।
আরে না, ইঞ্জিনিয়ার দিয়ে করাইছি না, ওদের থেকে কি তুই বেশি বুঝিস? আমি কত টাকা তোরে বাঁচাই দিছি তুই কি জানিস? এই বিল্ডিং এর দায়িত্ব অন্য কাউরে দিলে বুঝতে পারতিস।
সে ঠিক আছে ভাই, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে রুমগুলো একটু কস বা ছোট। ভাই আমি তো তোমার কম টাকা পাঠাইনি বিদেশতে, তা তুমি এই ঘরগুলো এরম করে করলে কেন? এ তো বারবার করা জিনিস না। তুমি এই যে ইটগুলো দিয়ে গাতাইছাও, এ গাঁথনিও তো ভালো হয়নি, আর ইটগুলো মনে হচ্ছে আমার কাছে কেন জানি দুই নম্বর। ভাই বিশ্বাস করো, দেশে এসে আমার এই ঘরের কাজটা দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল।
আমি যে দুই নম্বর ইট আর কুমা মিস্ত্রি দিয়ে কাজ করাইছি, ওইটা কি ও বুঝে ফেললো নাকি? আরে পাগল, ওইটা দুই নম্বর ইট না, আমি নিজে সাথে যেয়ে ভাটার থেকে ইট নিয়ে আইছি। আর তোর জমিটাও তো একটু কস আছে, আমি তো তোর আপন বড় ভাই, তোর ঘরের কাজ আর আমার ঘরের কাজ কি আলাদা?
না, আমি তোমার কথা সব মেনে নিচ্ছি, তুমি আমার সাথে এদিকে এসো। তুমি যে এই ঘরটা যখন শুরু করিসাও, তুমি কোন ইঞ্জিনিয়ার দিয়ে এই ঘরটার কাজ করাইছাও, তার নম্বরটা আমার দাও দিন একটু ভাই। সে ইঞ্জিনিয়ার কি জানে না যে পিছন থেকে এক বিঘে দলু সরাই দিবে তো এই ঘরটা?
আরে তুই রাগিস না, আমার কথাটাকে শোন। তোর এই পাশের জমিওয়ালা যখন বিল্ডিং তুলবে, ওর বিল্ডিং এ কাজ করার জন্য জায়গা রাখা লাগবে না?
ভাই শোনো, আমি প্রবাসী মানুষ, আমি বিদেশে থাকি, তোমারে বিশ্বাস করে এত বড় কাজের একটা দায়িত্ব তোমারে আমি দিছি, আর তুমি পাশের জমি এলার কথা চিন্তা করে আমার ঘরটা নষ্ট করলে।
নষ্ট না করে আর কি করব, পাশের জমিওয়ালার কাছ থেকেও তো বিশ হাজার নিয়ে খাইয়ে থুইছি, তাহলে কি ওর কথা না ভেবে তোর কথা ভাববো?
ভাই বিদেশের মাটিতে কেউ টাকা আমাকে ফিরিয়ে দেয় না, প্রত্যেকটা টাকা অর্জন করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করতে হয়।
এই তুই আমার লেকচার শোনাচ্ছিস কেন? আমি কি তোর টাকা মেরে খাইছি?
কি রে, হঠাৎ করে ভাই আমার সাথে এরম ব্যবহার করতেছ কেন? আমি কি একবারও কইছি যে ও আমার টাকা মেরে খেয়েছে? প্রত্যেকটা প্রবাসী বিদেশে যে কয় তাদের নিজের লোক ঠকাইছে, আমারও কি আমার ভাই ঠকালো নাকি? ভাই আমি তো বিদেশতে সব দায়িত্বই তোমারে দিয়ে দিছি ঘরের, তাই ভালো মন্দ তোমারে দুটো কথা কইছি, আমি তো তোমারে খারাপ কিছু কইনি। তুমি এই মার্কেটটা করতে আমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা নিছাও, তাও আমি তোমারে কিছু কইনি। তুমি নিজেই কও এই বিল্ডিংটা করতে কি তুমি পঞ্চাশ লাখ টাকা খরচ করিছাও?
এ তার মানে তুই কি আমার চোর করছিস? তোর এই কাজটা আমার দায়িত্ব নিয়ে করাটাই ভুল হয়ে গেছে। তুই আমার সাথে যেমন ব্যবহার করতেছিস মনে হচ্ছে আমি তোর কাজের লোক। তোর কাজ যে পর্যন্ত হয়েছে আর তুই দেশে আইছিস, তোর কাজ ভাই তুই করা, আমি আর এসবের ভিতরে নেই।
আরে ভাই তোমারে খারাপটা কি করলাম, তুমি চলে যাচ্ছ কেন?
আমার বুঝতে আমি করেই নিছি, আর থাইকে কি লাভ?
এমন হাজারো প্রবাসী নিজের লোককে বিশ্বাস করে এমন ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধু প্রবাসী নয়, প্রত্যেকটি মানুষের ক্ষতির কারণ দিন শেষে আপন লোকই হয়। তাই কথায় আছে, আপন চেয়ে পর ভালো আর পর চেয়ে জঙ্গল ভালো।